তবে কি এমপি আনারের চার কেজি মাংস উদ্ধার করা হয়েছে? আজ সিআইডি পুলিশ অর্থাৎ ভারতের যে গোয়েন্দা পুলিশ রয়েছেন তারা এমপি আনার যে বাসা থেকে নির্মমভাবে ঘাতকের আঘাতে প্রাণ হারিয়েছে বলে ধারণা করা হচ্ছিল, কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের সেই ফ্ল্যাটের সেফটি ট্যাঙ্ক থেকে একটি কাচের জারে লবণ মিশ্রিত পানি থেকে চার কেজি মাংস উদ্ধার করেছে। ইতিমধ্যে উদ্ধারকৃত সেই মাংসের টুকরাগুলো সেখান থেকে উদ্ধার করে কলকাতার যে সিআইডি পুলিশ রয়েছে তারা ফরেন্সিক বিভাগে পাঠিয়ে দিয়েছেন এবং এরপরেই মূলত নিশ্চিত হওয়া যাবে যে এই মাংসের টুকরা আসলেই এমপি আনারের নাকি অন্য কারণ। মূলত দীর্ঘ কয়েকদিন ধরেই এমপি আনার নিখোঁজ হওয়ার পর থেকেই নানা মহলে নানা প্রশ্ন ছিল। এরপর যখন খবর আসলো ঝিনাইদহ চার নির্বাচনী এলাকার মাননীয় জাতীয় সংসদ সদস্য এমপি আনোয়ারুল আজিম আনার ঘাতকের আঘাতে প্রাণ হারিয়েছেন বা ঘাতকের হাতে প্রাণ হারিয়েছেন, তখন থেকে প্রশ্ন হচ্ছিল যে এমপি আনারের মৃতদেহ কোথায়, তার লাশ কোথায়, তার এলাকাবাসী তার মৃতদেহটি কি পাবে না, যে মানুষটি হাজার হাজার মানুষের জানাজা ও সৎকার করেছেন সেই মানুষের জানাজা কি হবে না, এমন প্রশ্নে বিভোর ছিল। গত দুই দিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি প্রশ্ন বড় বিভোর আমরা দেখছিলাম, তার মধ্যে একটি হচ্ছে ছিল যে এমপি আনার যদি মারা যায় তাহলে কিভাবে পুলিশ নিশ্চিত হচ্ছে মারা যাচ্ছেন, তার তো কিছুই উদ্ধার করতে পারেনি। ঠিক যখন এই প্রশ্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল তখনই কিন্তু হঠাৎ করেই আজ দুপুরের পরে কিন্তু এমপি আনার যে বাসা থেকে মারা গেছে বলে ধারণা করা হচ্ছিল বা যে বাসায় ঢোকার পর এমপি আনার আর বের হয়নি, তার অন্যান্য সফর সঙ্গীরা বের হয়েছে, ঠিক কলকাতা নিউ টাউনের যে সঞ্জীবা গার্ডেনের সেই আবাসিক ভবনের যে সেফটি ট্যাঙ্ক ছিল সেই সেফটি ট্যাঙ্ক কিন্তু ভাঙচুর করা হয়েছিল এবং সেখান থেকে এ আজকে একটি কাচের জারে লবণ মিশ্রিত পানি থেকে চার কেজি মাংস উদ্ধার করেছে কলকাতা সিআইডি পুলিশ। গতকাল যে ডিবির প্রধান আমরা জানি হারুনা রশিদ, তিনি ভারতে গিয়েছিলেন, সেখানে যে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেছিলেন এবং তিনি বলেছিলেন প্রয়োজনে সঞ্জীবা গার্ডেনের সেফটি ট্যাঙ্ক সহ পানির লাইন সহ অন্যান্য যে লাইনগুলো আছে সব ভেঙে ফেলা হবে। ভেঙে ফেলা হলেও এমপি আনোয়ারুল আজিম আনারের এক টুকরো মাংস হলেও তারা উদ্ধার করতে চান। সেই গতার চব্বিশ ঘন্টা পার হতে না হতেই সেই সঞ্জীবা গার্ডেনের যে সেফটি ট্যাঙ্ক ছিল সেই সেফটি ট্যাঙ্কটি আসলে ভাঙার পর আজ দুপুরের পর কিন্তু এমপি আনোয়ারুল আজিম আনার যে বাসা থেকে নিখোঁজ হন সেই বাসা থেকেই কিন্তু আসলে চার কেজি মাংস উদ্ধার করেছে পুলিশ। যদিও পুলিশ বলছে এটি চার কেজির বেশিও হতে পারে বা কমও হতে পারে, আনুমানিক ধারণা করা হচ্ছে চার কেজি। এই মাংসটি এখন ফরেন্সিক বিভাগে পাঠানো হয়েছে এবং ডিএনএ টেস্ট শেষেই মূলত বোঝা যাবে এটি এমপি আনোয়ারুল আজিম আনারের মৃতদেহ নাকি অন্য কারোর মৃতদেহ বা অন্য কোনো কিছুর মাংস। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। পরবর্তীতে যদি এই খবরের আরো কোনো আপডেট পাই আপনাদের জানানোর চেষ্টা করব।